আজ আরও একটি নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই recipe টি হলো Lebur achar। সেটা দেখাবো কি করে তৈরি করা হয়। Lebur achar তৈরি করার জন্য প্রথমে দেখতে পাচ্ছেন পাকা লেবুগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়ে হালকা রোদে শুকিয়ে নিয়েছি একটু করে, যেন গায়ে জল না লেগে থাকে। তারপর লেবুগুলোকে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি। আর এদিকে মশলার জন্য নিয়েছি দেখছি ধনে, মৌরি, মেথি, লঙ্কা, সেটাকে ফ্রাই করে রেডি করে নেব। লো ফ্লেমে এই মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এটাকে গুঁড়ো করে নেব। আর এইদিকে কড়াই বসিয়ে নিয়েছি তেল দেওয়ার জন্য। লেবুর আচারে সেরকম তেল লাগে না, অল্প দিলেই হয়ে যায়। তেলটা গরম করে ঠান্ডা করে ইউজ করব। আর সেই তেলে দিয়ে দিলাম মৌরি। মৌরিটা লাস্টে দিবেন, নাহলে বেশি পুড়ে যাবে, তখন তিতে লাগবে। সেটাকে এখন ঠান্ডা করে নেব। আর এইদিকে লেবু কেটে রেখেছি, সেই লেবুতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা সাধারণত অন্যান্য achar থেকে এই achar একটু বেশি লাগে। আমি এখানে তিন থেকে চার চামচের মতো ইউজ করছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। এই লেবুগুলো আমার বাড়ির গাছের লেবু। এটাই lebu achar করার সঠিক সময়। এই সময় যারা কিনে করবেন তাদেরও সুবিধা, এই সময় অল্প পয়সায় লেবুগুলো পাওয়া যায় অ্যাভেলেবেল বর্ষাকালে। এখন সে ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে সেই কেটে রাখা লেবুতে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। এই লেবুটা একটু টক বেশি, তার জন্য চিনিটা ইউজ করছি। আর achar করার জন্য সাধারণত এই এরকম হলুদ টাইপের বেশি পাকা রসালো লেবুগুলো চুজ করবেন, তাহলে আচারটা খেতে tasty হবে। আর আমি এটা যেহেতু ছোট জারে ভরে রাখবো, তার জন্য একটু বেশি ছোট করেছি। এভাবে ঝাঁকিয়ে মিক্স করে নেবেন, দেখবেন ভালো মিক্স হবে। তাছাড়া আপনারা চাইলে একটু বড় করেও কাটতে পারেন যদি বড় জারে রাখেন। তো আমার জারটা যেহেতু ছোট, তাই ছোট ছোট করে কেটেছি, তাহলে বেশি পরিমাণে আটাতে পারবো।
লেবুটা ইউজ করার সময় খেয়াল রাখবেন যেন জলের বিন্দুমাত্র পরিমাণ না থাকে। জল থাকলে কিন্তু সেখানে ফাঙ্গাস ধরে খারাপ হয়ে যাবে লেবুটা। তাই আমি জলটা ভালো করে মুছে দেখতে পারলেন একটু রোদ্রে শুকিয়ে নিয়েছি। তারপর কেটে নেওয়ার পর আর ধোয়ার প্রয়োজন নেই, তাই আগে ধুয়েছি। এবার সব মশলা মিক্স করা হয়ে গেল, সেই এখন ওই কাঁচের জারে ভরে নেব। আচার সাধারণত কাঁচের জারে ভালো থাকে অন্যান্য জারের তুলনায়, তাই চেষ্টা করবেন কাঁচের জারটা ব্যবহার করে। এভাবে এখন পুরো লেবুটা এই জারে ভর্তি করে নেব। তারপর এটা প্রায় দশ থেকে বারো দিন রোদ্রে দেবো জারটা, তারপরে সেই আচারটা রেডি হয়ে যাবে। প্রায় ভর্তি হয়ে গেল আমার জারটা। এভাবে ভরে নিয়ে মাঝে মাঝে রোদ্রে দিতে থাকবেন দশ থেকে বারো দিন। দেখবেন যে আচারটা খেতে অত্যন্ত সুস্বাদু লাগবে। এভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন। লেবুগুলো প্রায় ভরা কমপ্লিট হয়ে গেল। এখন শেষ পর্যায়ে পুরো মশলাটা এখানে ঢেলে দেবো। এই রসটাই বেশিরভাগ লেবুর রস আছে, তাই এই রসটা পুরোটা এখন দিয়ে দেবো। পুরোটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। চেপে চেপে বসিয়ে দিলাম পুরোটা। এখন শেষ পর্যায়ে সেই গরম করে রাখা তেলটা, সাথে মৌরি আছে, সেই জারে ঢেলে দেব। তেলটা ঠান্ডা করে নিয়েছি। লেবু আচারে সেরকম তেল লাগে না, তাই অল্প করে তেল এখন উপর থেকে দিয়ে দেবো, তাহলে আচারটা ভালো থাকবে। এইভাবে বেশ বেশ কয়েকদিন রোদে দিয়ে রেখে নিলেই আমাদের recipe রেডি হয়ে যাবে। এইভাবে আপনারা খুব সহজে বাড়িতে এই লেবুর আচার তৈরি করতে পারেন, দেখবেন খুব ভালো লাগবে।